কক্সবাজারের মতো একটা জায়গায় মাত্র চোদ্দশো টাকা দিয়ে সকাল, দুপুর এবং রাতে তিন বেলা খাবার, সাথে সুন্দর একটা কটেজে রাত্রি যাপন আর অনেকগুলো গেমের এক্সপেরিয়েন্স, সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে।
খাবার
ফার্স্টে চট্টগ্রামের শাহ আমানত সেতু মানে নতুন ব্রিজে চলে আসি। নতুন ব্রিজের মার্সা বাস কাউন্টার থেকে কক্সবাজার যাওয়ার জন্য টিকিট কাটি জনপ্রতি তিনশো আশি টাকা।
করে
আমাদের গাড়িটা রাত নয়টা পঞ্চাশে চট্টগ্রাম শহর থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। রাতের বারোটা বাজে কক্সবাজার ডলফিন মোড়ে এসে পৌঁছায়।
চাই
ডলফিন মোড় থেকে আমাদের ক্যাম্পিনে যাওয়ার জন্য একটা রিক্সা নিই, জনপ্রতি ভাড়া নেয় আশি টাকা করে।
করে
আমরা যেখানে যাচ্ছি ওই জায়গাটার নাম হচ্ছে Camping Cox's. এটা হচ্ছে ইনানি যাওয়ার মেরিন ড্রাইভে মারমিড রিসোর্টের একটু সামনে।
সামনে
অনেক রিক্সাওয়ালা Camping Cox's বললে চিনে না, মারমিড রিসোর্টের সামনে যাবেন বললে চিনবে। আর গুগল ম্যাপে Camping Cox's লিখলেই চলে আসবে। রাস্তার উপরে Camping কক্সের একটি সাইনবোর্ড দেখবেন, অন্ধকারের জন্য সাইনবোর্ডটা দেখা যাচ্ছে না। সাইনবোর্ডের পাশের রাস্তা দিয়ে একদম ভেতরে ঢুকে যাবেন। ভেতরে গিয়ে চাবিটা নিয়ে আমাদের কটেজের মধ্যে চলে আসি। আমাদের কটেজটা ছিল দুই বেডের, এক বেডে দুইজন করে চারজন থাকা যাবে, সাথে ওয়াশরুম সহ। এই ক্যাম্পিনে আমাদের জনপ্রতি নেই চোদ্দশো টাকা করে। চোদ্দশো টাকা দিয়ে থাকা খাওয়া এভরিথিং সবকিছু ফ্রি। কটেজে প্রবেশের পর থেকে চোদ্দশো টাকার প্যাকেজটা শুরু। এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আমরা সবাই ফ্রেশ হয়ে রাতের খাবারগুলো কটেজের মধ্যে নিয়ে আসি। রাতের খাবারটা একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ এখানে রাত নয়টা থেকে দশটার মধ্যে সবাই খাবার খেয়ে ফেলে।
কিন্তু
কিন্তু আমাদের চট্টগ্রাম থেকে এখানে এসে রুম বুঝে নিতে নিতে রাত দুইটা বেজে যায়। চট্টগ্রাম থেকে বের হওয়ার সময় ওনাদেরকে কল দিয়ে বলে রাখছিলাম, আর না হয় রাতে খাবারই পেতাম না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ওনাদের এরিয়াটা একটু ঘুরে দেখি। এরপর সবাই মিলে রাতে একটু ক্যারাম খেলি। আমরা অনেক দূর থেকে জার্নি করে আসাতে সবাই ক্লান্ত, তাই হালকা একটু ঘোরাঘুরি করে সবাই শুয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওনাদের রেস্টুরেন্টে চলে যায় সকালের নাস্তাটা খাওয়ার জন্য, কারণ সকালের নাস্তাটা সকাল নয়টা থেকে দশটার মধ্যে রিসিভ করতে হবে। ওনাদের রেস্টুরেন্টে কোনো ওয়েটার নেই, আপনার নিজের কাজ নিজেরই করতে হবে। যেমন ওনাদের রেস্টুরেন্টে গিয়ে খাবারটা রিসিভ করতে হবে, খাওয়ার পর প্লেটটা আবার ওনাদের রেস্টুরেন্টে দিয়ে আসতে হবে। খাবারটা রিসিভ করার পর যেখানে মন চায় ওখানে বসে খাইতে পারবে। এটা অনেক বড় একটি এরিয়া, এখানে বসার জায়গাও অনেক। যাই হোক, সকালের নাস্তার মধ্যে থাকে ফ্রাইড রাইস আর চিকেন মশলা। সকালের নাস্তা শেষ করে ওনাদের এরিয়াটা আবারও ঘুরে দেখি। এখানে আসলে মনে হবে আপনার একটা অন্য বাড়ি। সৌন্দর্যের পাশাপাশি এখানে অনেকগুলো খেলাধুলার সরঞ্জাম রয়েছে, যেমন ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, এইট পুল, আরো অনেক কিছু। আমরা সবাই ফার্স্টে ক্রিকেট খেলার জন্য পরিকল্পনা করি। এখানে একটি ক্যাম্প শপ আছে, ওইখান থেকে ক্রিকেট খেলার ব্যাট বল গুলো সংগ্রহ করতে হবে, বলটা নাকি কিনে নিতে হয়। যাই হোক, ভালোই সময় কাটলো। সবাই খেলা নিয়ে ব্যস্ত থাকার কারণে তেমন ভিডিওর ফুটেজ নিতে পারিনি। এরপর চলে যাই ফুটবল খেলতে। এখানে যদি আপনিও আমাদের মতো কয়েকজন বন্ধু নিয়ে আসেন তাহলে সবগুলো গেম এনজয় করতে পারবেন। আর যদি একা একা আসেন তাহলে এতগুলো গেম খেলতে ইচ্ছে করবে না, আর খেললেও একা একা মজা পাবেন না। আপনাদের যদি কখনো মন খারাপ হয় তাহলে আপনারা কয়েকজন বন্ধু মিলে মোবাইলটা বন্ধ করে এরকম একটা ক্যাম্পিনে চলে আসুন, কনফার্ম মন ভালো হয়ে যাবে। সাথে চব্বিশ ঘন্টা মোবাইল বন্ধ রাখার কারণে Camping থেকে ডিসকাউন্ট পাবেন। যাই হোক, ক্যাম্পিনে ঘোরাঘুরি শেষ করে বিচের দিকে রওনা দিই। Camping থেকে বিচে যাওয়ার অনেক সুন্দর একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে দশ থেকে পনেরো মিনিট হাঁটলে বিচে চলে আসতে পারবেন। আর এখানকার বিচের ভিউর কথা কি বলবো, মারাত্মক একটা ভিউ। কয়েকজন জেলে ছাড়া পুরো বিচের মধ্যে কোনো মানুষ নেই। আমরা দুই তিন ঘন্টা বিচের মধ্যে সময় কাটানোর পর আবারও কটেজের মধ্যে চলে আসি। কটেজে এসে ফ্রেশ হয়ে দুপুরের খাবারের জন্য রেস্টুরেন্টে চলে আসি। দুপুরের খাবারের টাইম হচ্ছে দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত। এরপর রেস্টুরেন্ট থেকে প্লেটটা নিয়ে পছন্দের আরেকটা জায়গায় চলে আসি দুপুরের খাবারটা খাওয়ার জন্য। এখানে অনেকগুলো বসার জায়গা, আপনার যেখানে ইচ্ছা ওইখানে বসে খাবারগুলো খাইতে পারবেন। দুপুরের ভাতের মধ্যে থাকে সুরমা মাছ, মুরগির মাংস, আলু ভর্তা এবং শুটকি ভর্তা। দুপুরের খাবারটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়, বিশেষ করে ভর্তাগুলো। খাওয়া দাওয়া শেষ করে কটেজের মধ্যে কিছুক্ষণ বিশ্রাম করি। বিশ্রাম শেষে সবাই রেডি হয়ে কটেজ থেকে বের হয়ে যায়। আমরা রাতের বেলায় চেক ইন করছিলাম, আপনারা চাইলে টাইমটা চেঞ্জ করে সকাল অথবা দুপুরে চেক ইন করবেন, তাতে বিকেল এবং রাতের ভিউটা পাবেন। রাস্তার উপর থেকে কক্সবাজার বাস স্টেশন যাওয়ার জন্য একটা রিক্সা নিই, জনপ্রতি ভাড়া নেয় একশো টাকা। বাস স্টেশন এসে আবারও মার্সা বাস কাউন্টার থেকে জনপ্রতি তিনশো আশি টাকা করে টিকিট কেটে চট্টগ্রাম শহরের দিকে রওনা দিই। এই ট্যুরের মধ্যে তেমন কোনো পার্সোনাল খরচ ছিল না, শুধু চোদ্দশো টাকার সাথে গাড়ি ভাড়াটা যোগ করে এই ট্যুরটা দিতে পারবেন।